শ্রী বিশুদ্ধানন্দ হাসপাতালে শুরু হতে চলেছে অত্যাধুনিক আইসিইউ। একশো বছর ধরে কলকাতার মানুষের জন্য নিরলসভাবে কাজ করে চলেছে এই হাসপাতাল। এটি মধ্য কলকাতার প্রাচীনতম দাতব্য হাসপাতালগুলির মধ্যে একটি। এটি বড়বাজারের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত এবং জাতি, গোষ্ঠী, ধর্ম নির্বিশেষে সমাজের মধ্য নিম্নবর্গীয় মানুষের সেবা করে চলেছে। এতদিন তাদের বারো শয্যার আইসিইউ থাকলেও তা তেমন আধুনিক ছিল না। ব্যাঙ্গালোরের একটি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে কৃত্রিম বুদ্ধিমত্তাযুক্ত আইসিইউ শুরু করল তারা, যেখানে রয়েছে সমস্ত ধরনের আধুনিক সুযোগ সুবিধে। স্মার্ট ব্যবস্থাপনার মাধ্যমে দূর থেকেই রোগীদের দেখাশোনা করতে পারবেন চিকিৎসকেরা। রবিবার ফিতে কেটে উদ্বোধন হলো এই ইউনিটটির। সমাজের বহু বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এদিন। এই হাসপাতালে রয়েছে সাধারণ চিকিৎসা বিভাগ, ইএনটি বিভাগ, চক্ষু বিভাগ, ডেন্টাল বিভাগ, অর্থোপেডিক বিভাগ, বিশেষজ্ঞ জেনারেল সার্জারি বিভাগ, গাইনোকোলজি বিভাগ, চর্মরোগ বিভাগ, ডায়াবেটিক বিভাগ এবং নেফ্রোলজি বিভাগ।
একশো ন বছর থেকে পুরনো হসপিটাল, একশো ন বছর থেকেই সব রকম সেবা করে আসছে। আমরা একশো একান্ন বেড নিয়ে সেবা করছি। তার মধ্যে আমাদের এক্সিস্টিং আইসিইউ বারো বেডের ছিল, পর যেহেতু আমরা আইসিইউকে আজকে রিনোভেট করে নতুন একটা পদ্ধতিতে করতে যাওয়ার জন্য আমরা পুরো আইসিইউ নতুন করে তৈরি করেছি, যেখানে আমরা আজকে যুগে যে যে ফ্যাসিলিটি অ্যাভেলেবল, ডিজিটাল করা থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইনক্লুড করা, ক্লাউড ইউজ করা, আর এই পিটিজেড ক্যামেরা লাগিয়ে পেশেন্টকে মনিটর করা, আর পুরো সিস্টেমটাকে অ্যাপ মাধ্যমে, ডিজিটাল অ্যাপ মাধ্যমে আমরা এই জিনিসটাকে ইনিশিয়েট করেছি, যার মধ্যে প্রত্যেক ঘন্টায় পিটিজেড ক্যামেরা দিয়ে পেশেন্টের যা ভাইটালস আছে অটোমেটিকলি রেকর্ডেড হয়ে যাবে। পেশেন্ট ডাক্তারদের ওই লেখাপড়ি করতে হবে না, আর ওখানে মিসিংয়ের কোনো চান্স নেই। সেকেন্ডলি কি আছে, এই যা এক ঘন্টা করে যা ভাইটালসগুলো রেকর্ড হচ্ছে, সিস্টেম যা আছে, মেডিকেল এআই যা আছে, তাকে অটোমেটিকলি নিজেই অ্যানালাইজ করবে। অ্যানালাইজ করে পেশেন্টকে চারটে ক্যাটেগরিতে ডিস্ট্রিবিউট করবে। এটা ক্রিটিক্যাল আছে, এটা ভেন্টিলেটেড আছে, এটা ওর স্টেজটা ডেভেলপ করবে, যেখানে বেসড অন that পেশেন্টের ট্রিটমেন্টটা আমাদের ডক্টর যারা আছে, আমাদের ইউনিটে twenty four hours resident doctor আছে, প্লাস আমাদের ভিজিটিং ডক্টর আছে, যারা টাইম টু টাইম পেশেন্টকে অ্যাটেন্ড করে। Per cloud physician will provide service in two pattern. One is twenty four আওয়ারে ওদের যা সিস্টার আছে বেসড অন ব্যাঙ্গালোর, তারা পুরো পেশেন্টের একটা রাউন্ড দেবে, রাউন্ড দেখে তাদের যা সাজেশন আছে সেটা দেবে। সেকেন্ডলি কি আছে, যা ক্রিটিক্যাল পেশেন্ট অন ভেন্টিলেটর বা ক্রিটিক্যাল পেশেন্ট, তাদের ক্লাউড ফিজিশিয়ানে যা সুপার স্পেশালিস্ট ইন্টেন্সিভিস্ট আছে, তারা পেশেন্টকে তিনটে রাউন্ড মিনিমাম তিনটে মিনিমাম রাউন্ড দেবে, তারপরেই দরকার হয় এক্সট্রাও দিতে পারে। ওরা দেখে পুরো পেশেন্টের ভাইটালসটা দেখে, রিপোর্টটা দেখে, আর পেশেন্টের পুরো রিপোর্টটা অনলাইন অ্যাভেলেবল থাকবে। যে ডক্টর ট্রিটমেন্ট করছে সেটা দেখতে পারবে, প্লাস আমাদের ক্লাউড ফিউশন বা আমাদের টিম দেখতে পারবে। এইভাবে পেশেন্টের ট্রিটমেন্টে কোনো গ্যাপ বা টাইমের যা গ্যাপ হয় সেটা হবে না। আর আমরা আশা করি কি with the best of the facility available আমরা পেশেন্টের মর্টালিটি রেটটাও যে আমাদের ডিসকাশন হয়েছে, we will we will try to reduce forty percent, up to forty percent of the mortality in this case, and পেশেন্টের স্টেটাও কমে three point six days on an average পেশেন্টের স্টেটা হয়ে যাবে। এটা করে হোপফুলি আমরা পেশেন্টের ভালো সার্ভিস করতে পারবো। আর ফিউচারে আমরা টাইম টু টাইম আমাদের যা স্টাফ আছে, যা ম্যান পাওয়ার আছে, ডক্টরস আছে, তাদের ট্রেনিংও থাকবে, প্লাস ইউনিটের অ্যানালিসিস হবে যেখানে কোনটা অ্যান্টিবায়োটিক কাজ করছে, কোনটা করছে না, সব জিনিসই আমরা টাইম টু টাইম আপডেট করব।
Bureau report, channel ten.